আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য সাত সাহেবজাদা যথাক্রমে আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুমতাজুল করিম মুশতাক, আলহাজ হযরত মাওলানা অধ্যক্ষ সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নুরুল করিম। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এছাড়াও মেহমান হিসাবে আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন দৈনিক ইনকিলাবের সিনিয়র সহ সম্পাদক হযরত মাওলানা ওবায়দুর রহমান খান নদভী। অন্যান্য মেহমানবৃন্দ পথে রয়েছেন, আশা করি কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।